মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো প্রথম গেল, জান্নাতে শেষ কোন ব্যক্তি যাবে? শেষ একজন ব্যক্তি জান্নাতে যাবে। সর্বশেষ যাওয়ার পর যখন জাহান্নামের দরজাও বন্ধ, জান্নাতের দরজাও বন্ধ, শেষ একটা ব্যক্তি জাহান্নামে যাবে। আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি, এটাও কিতাবুল ইমানে সহিহ মুসলিমে রয়েছে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ এটাও ঈমান অধ্যায় নিয়ে এসেছেন, মানে বিশ্বাস করতে হবে, এটাও ঈমান হিসেবে আপনাকে বিশ্বাস করতে হবে, এটার উপর ঈমান রাখতে হবে। যে হাদিসটা 359-এ রয়েছে এবং 359 এবং 60-এর মধ্যে রয়েছে, এই হাদিসের কথাটা বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে এসেছে। আমি এই হাদিস থেকে উল্লেখ করলাম এখানে যেভাবে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শেষ যে ব্যক্তি জান্নাত এ প্রবেশ করবে, জাহান্নাম থেকে বের হবে, ওই লোকটা জাহান্নাম থেকে টেনে হিঁচড়ে জাহান্নামের আগুনের এরিয়া থেকে বের হয়ে আসবে। আল্লাহর নবী বলছেন, জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে মানুষটা দগ্ধ হতে হতে তার শরীরটা অঙ্গার হয়ে যাবে, লোকটা বড় দুর্বল হয়ে যাবে, শরীরের মধ্যে কোনো শক্তি পাবে না। টেনে হিঁচড়ে একবার পড়বে, একবার উঠবে, একবার পড়বে, একবার উঠবে, ও জাহান্নাম থেকে বের হয়ে আসবে। জাহান্নামের লেলিহান শিখা তাকে দপ করে বারবার ধরার চেষ্টা করবে। এক পর্যায়ে যখন নিরাপদ দূরত্বে সে চলে আসবে, আসার পরে জাহান্নামের দিকে ফিরে বলবে, হে ভয়ানক আগুন, তোমার থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে রক্ষা করেছে। দুনিয়ার কোন মানুষকে আল্লাহ রব্বুল আলামিন এত বড় নিয়ামত দেয় নাই। আসলেও এর চেয়ে বড় নিয়ামত আল্লাহ দিছে না দেয় নাই? কিন্তু ওই ব্যক্তিটা জাহান্নাম থেকে বের হয়ে এসে মনে করবে, আমার চাইতে দুনিয়ার কোনো মানুষকে নিয়ামত দেওয়া হয় নাই, আমি যা পেয়েছি মনে করবে এটাই সর্বোচ্চ নিয়ামত। জাহান্নামের এরিয়া থেকে টেনে হিঁচড়ে বের হয়ে আসার পর তার চোখের সামনে একটা গাছ ভেসে উঠবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ আমাকে ওই গাছটা পর্যন্ত একটু পৌঁছায় দেন, গাছের ছায়া আমি একটু গ্রহণ করব, ওই গাছের নিচে নহর প্রবাহিত, আমি ওই নহর থেকে একটু পানি পান করব, আল্লাহ আপনি আমাকে ওই গাছ পর্যন্ত একটু পৌঁছায় দেন। আল্লাহ ডাক দিয়ে বলবে, আদমের সন্তান, তোমার একটা দোয়া যদি আমি কবুল করি তুমি বারবার আমার কাছে চাইতে থাকবা, তোমার দোয়া যদি একবার কবুল করি তোমার চাওয়ার শেষ হবে না। আদম আলাইহিস সালামের এই সন্তান, এই বনি আদম, এই ব্যক্তিটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনি যদি আমার এই একটা দোয়াকে কবুল করে নেন, আমার যদি একটা চাওয়াকে আপনি কবুল করে নেন, আপনার কাছে আমার পক্ষ থেকে আর কোনো কথা থাকবে না, কোনো চাওয়া থাকবে না, আল্লাহ আপনি আমার কথাটাকে কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ঠিক আছে, তোমার দোয়া আমি কবুল করে নিলাম। আল্লাহ বলছেন, ওই ব্যক্তিটা এমন একটা জিনিস দেখেছে যা দেখে ধৈর্য ধারণ করা যায় না, আল্লাহ তাকে গাছের কাছে পৌঁছায় দেবে। গাছের কাছে যাওয়ার পর গাছের ছায়া গ্রহণ করবে, পানি পান করার পর অল্পক্ষণ পর সে দেখতে পারবে আরেকটা গাছ তার চোখের সামনে ভেসে উঠেছে, যেটা পূর্বের গাছের চাইতেও অনেক বেশি সুন্দর।
আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনি আমাকে ওই গাছটা পর্যন্ত পৌঁছায় দেন, ওই গাছে আমি যাব, ওই গাছের ছায়া গ্রহণ করব, ওই জায়গা থেকে পানি পান করব। আল্লাহ ডাক দিয়ে বলবে, আদমের সন্তান, তুমি আমার কাছে ওয়াদা করো নাই, তুমি আমার কাছে আর একটা দোয়া কবুল করলে কিছু চাইবে না। বলবে, আল্লাহ আপনি আমাকে হতভাগ্য প্রমাণ করবেন না, আল্লাহ আপনি আমার এই দোয়াটা কবুল করে নেন। আল্লাহ তখন বলবে, তোমার এই দোয়া যদি কবুল করি এরপর আর কিছু চাইবা না। বলে না, এরপর আর কিছু চাইবা না, আপনি আমাকে এই গাছ পর্যন্ত পৌঁছায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন। বরং আল্লাহ বলছেন, সে এমন একটা জিনিস দেখেছে যেটা দেখে ধৈর্য ধারণ করা যায় না, দুনিয়ার কোন মানুষের ধৈর্য হবে না। আল্লাহ তাকে ওই গাছ পর্যন্ত পৌঁছায় দেবে। লম্বা হাদিস আমি ছোট্ট করে বলছি। যখন ওই গাছের কাছে পৌঁছে যাবে, যাওয়ার পরে ওই গাছের ছায়া গ্রহণ করার পরে, পানি পান করার পরে আবার দেখতে পারবে তার চোখের সামনে জান্নাতের দরজার কাছে জান্নাতের নিকটবর্তী আরেকটা গাছ ভেসে উঠেছে, যেটা পূর্বের গাছের চাইতে আরো বেশি সুন্দর। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ ওই গাছটা পর্যন্ত একটু আমাকে পৌঁছায় দেন। আল্লাহ বলবে, আদম সন্তান, তোমার চাওয়ার তো কোনো দেখছি শেষ নাই, তোমার চাওয়ার শেষ কোথায়? আল্লাহকে বলবে, আল্লাহ আমি কসম করে বলছি, এই একটা দোয়া কবুল করলে আমি আর আপনার কাছে কোনো কিছু চাইব না, ওই জান্নাতের দরজার গাছ পর্যন্ত আপনি আমাকে পৌঁছায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে আবার ওয়াদা নিবে, আদম সন্তান, তোমার যদি এই দোয়া আমি কবুল করি, তোমার এই প্রার্থনা যদি আমি কবুল করি, তোমার এই চা যদি আমি কবুল করি, এরপর তুমি আমার কাছে কিছু চাইবে না, ওয়াদা করো। আল্লাহর কাছে ওয়াদা করবে, আল্লাহ আমি আর আপনার কাছে কিছুই চাইব না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সে এমন একটা জায়গা দেখেছে যেটা দেখে কোনো মানুষ ধৈর্য ধারণ করতে পারে না। আল্লাহ তার দোয়া কবুল করে নেবেন। ওই জান্নাতের কাছাকাছি গাছটার কাছে আল্লাহ রব্বুল আলামিন তাকে পৌঁছায় দিবেন। গাছের নিকটে আসার পর, গাছের নিয়ামত ভোগ করার পর, ওই জায়গার পানি পান করার পর, এবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে প্রার্থনা করবে, কারণ জান্নাতের কাছাকাছি চলে গেছে। জান্নাতের কাছাকাছি যাওয়ার পর জান্নাতীদের কথাবার্তা, চালচলন, চলাফেরার শব্দ তার কানে চলে গেছে। জান্নাতীদের কথাবার্তার চালচলন শব্দ যখন তার কানে চলে গেছে, তখন তার অন্তর বলবে, যদি এই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারতাম। আবার আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমাকে এবার এই জান্নাতের মধ্যে এবার প্রবেশ করিয়ে দেন। আল্লাহ বলবে, আদম সন্তান, তুমি আমার কাছে ওয়াদা করেছো, তোমার চাওয়ার শেষ নাই, তোমার চাওয়ার শেষ কোথায়? তুমি আমার কাছে ওয়াদা করেছো, এই গাছ পর্যন্ত আনলে তুমি আমার কাছে আর কিছু চাইবে না, আবার জান্নাতের মধ্যে ঢুকতে যাও। বলছে, আল্লাহ জান্নাতের মধ্যে আপনি আমাকে একটু ঢুকায় দেন, আপনার কাছে আমি আর কিছু চাইব না। আল্লাহ এবার বলবে, আদম সন্তান, তোমার কিসে পেট ভরবে? তোমাকে যদি দুনিয়া দেওয়া হয় আর দুনিয়ার সমপরিমাণ নিয়ামত যদি দেওয়া হয়, তোমার কি পেট তাতে ভরবে, মন তাতে ভরবে? তখন আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবে, ইয়া রাব্বি আস্তাহজিউর মিন্নি, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করেন? সুবহানাল্লাহ বললেন না?
আল্লাহকে বলবে, আল্লাহ আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করেন? ইয়া রব্বি আস্তাহজিউ মিন্নি, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করেন, মজাক করেন? ও আনতা রব্বুল আলামিন, আপনি তো হলেন জগৎ সমূহের প্রতিপালক, আপনি তো আমার সঙ্গে ঠাট্টা করতে পারেন না। আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়েছেন, এতগুলো নিয়ামত দিলেন, আবার জান্নাতের মধ্যে দিয়ে দুনিয়া পরিমাণ এর চেয়ে সমপরিমাণ আপনি আবার দেবেন। আল্লাহ গো, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করেন? ইবনু মাসউদ হাদিসটা বর্ণনা করেছে। এই আল্লাহ আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করেন, এই কথা বলে ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যেরকম হাসলাম, ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে দিয়েছিলেন। তো ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবীরা প্রশ্ন করেছিল, তার ছাত্ররা তার সামনে যখন ছিল, যে যারা তারাই তার শুনছিল, তো ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমরা আমার কাছে একটু প্রশ্ন করো, আমি হাসলাম কেন? তো সবাই প্রশ্ন করলো যে হাসলেন কেন? তখন তিনি বলছেন, আল্লাহর নবী যখন আমাদের সামনে এই হাদিস বলেছিল, আল্লাহর নবীও হেসেছিল। আমরা সবাই আল্লাহর নবীকে প্রশ্ন করেছিলাম, আল্লাহর নবী আপনি হাসলেন কেন? লাম দাহিকতা ইয়া রাসূলুল্লাহ, আমরা প্রশ্ন করেছিলাম আল্লাহর নবী আপনি হাসলেন কেন? তখন আল্লাহর নবী আমাদের কাছে বলেছিল, ওই যে বান্দা বলল ইয়া রব্বি আস্তাহজিউ মিন্নি, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করেন? ও আনতা রব্বুল আলামিন, আপনি তো জগৎ সমূহের প্রতিপালক। এই কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং হেসে দিয়েছিল, এই জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে দিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা যাও, তোমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করে দিলাম। জান্নাতের মধ্যে গিয়ে লোকটা দেখবে জান্নাত ভরে গিয়েছে, জান্নাতে থাকার জায়গা মনে করবে, সে মনে করবে আর কোনো জায়গা নাই। আল্লাহর কাছে বলবে, আল্লাহ জান্নাত মনে হয় ভর্তি হয়ে গিয়েছে। আল্লাহ বলবে আবার দেখো, সে আবার দেখে হতাশ হয়ে ফেরত আসবে। আল্লাহ রব্বুল আলামিন তৃতীয়বারের বেলায় তাকে বিভিন্ন নিয়ামত দিবেন এবং সে চাইতে পারবে না, তার মাথায় খেলবে না। আল্লাহ বলবে এইটা চাও, আল্লাহ শিখিয়ে দিবেন। আল্লাহর কাছে সে চাইবে, আল্লাহ আবার তা দান করবেন। আবার আল্লাহ শিখিয়ে দিবেন এইটা চাও, আল্লাহ শিখিয়ে দিবেন ওইটা চাও, আল্লাহ আবার সেগুলো তাকে দান করবেন। করার পরে ডাক দিয়ে বলবেন, বান্দা যাও, তোমার আর চাওয়ার কোনো সিস্টেম নাই, তুমি দেখছি আর চাইতেই পারছো না, তোমাকে যা দিয়েছে তার 10 গুণ পরিমাণ তোমাকে আমি আরো দান করে দিলাম। একবার আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এই হলো জান্নাতে প্রবেশ করা শেষ ব্যক্তি।